নমস্কার। মূলত আমাদের ক্যারাটে গেমসের প্রচার প্রসারের লক্ষ্যে রাজ্য সংস্থার তরফ থেকে, that means United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের তরফ থেকেই এই কুমারঘাটে একদিনের যে প্রশিক্ষণ শিবির এবং বেল্ট গ্রেডেশন টেস্ট, এই অনুষ্ঠানেই আমি এসেছি। এখানে এই অনুষ্ঠানটা কুমারঘাট এলাকা ভিত্তিক এবং তৎসহিতে আমাদের জেলা ভিত্তিক অনুষ্ঠানও বটে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ক্যারাটের জেলা স্তরের একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ শিবির এবং বেল্ট গ্রেডেশন টেস্ট করে নিচ্ছি। পরবর্তীতে এখানে অংশগ্রহণকারী যারা আছে, এদের মধ্য থেকে আমরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় তাদেরকে অংশগ্রহণ করাবো। তাদের স্কিলের মাধ্যমে, তাদের সিলেকশনের মাধ্যমে ওরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
এই প্রশিক্ষণের মাধ্যমে কি কি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হবে?
এখানে প্রশিক্ষণ বলতে আত্মরক্ষা প্রশিক্ষণটা গুরুত্ব দেওয়া হবে, ক্যারাটের পার্টিকুলার কম্পিটিটিভ সিস্টেমের উপর গুরুত্ব দেওয়া হবে, কাতা সিস্টেমের উপর গুরুত্ব দেওয়া হবে, কুমিতের উপর গুরুত্ব দেওয়া হবে এবং আমরা চাইব আমাদের রাজ্যের ক্যারাটের যে স্কিলফুল প্লেয়ার, তারা যেন সেই পর্যায়ে পৌঁছে যায়, এই কুমারঘাট এলাকার বা এই আমাদের এই জেলার ছেলেমেয়েরা যেন রাজ্যভিত্তিক পর্যায়ে তারা উঠে আসে।
আজকের এই প্রশিক্ষণ শিবিরে কতজন প্রতিযোগী অংশ নেবেন?
আজকের এই প্রশিক্ষণ শিবিরে অনূন্য 50 জন এখানে নির্বাচিত হয়েছেন এখানে অংশ নেওয়ার জন্য। প্রাথমিক পর্যায়ে ওরা নির্বাচিত এখানে অংশগ্রহণ করার জন্য। এখান থেকে আমরা পরবর্তী পর্যায়ে রাজ্যভিত্তিক পর্যায়ে এদেরকে আবারও সুযোগ দেব।
আপনার পরিচয়টা দিবেন।
আমি পিনাকি চক্রবর্তী, আমি United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের তরফ থেকে এখানে প্রতিনিধি হিসেবে এসেছি এই ক্যাম্প পর্যবেক্ষণ করার জন্য।
ধন্যবাদ।
নমস্কার। মূলত আমাদের ক্যারাটে গেমসের প্রচার প্রসারের লক্ষ্যে রাজ্য সংস্থার তরফ থেকে, that means United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের তরফ থেকেই এই কুমারঘাটে একদিনের যে প্রশিক্ষণ শিবির এবং বেল্ট গ্রেডেশন টেস্ট, এই অনুষ্ঠানেই আমি এসেছি। এখানে এই অনুষ্ঠানটা কুমারঘাট এলাকা ভিত্তিক এবং তৎসহিতে আমাদের জেলাভিত্তিক অনুষ্ঠানও বটে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ক্যারাটের জেলা স্তরের একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ শিবির এবং বেল্ট গ্রেডেশন টেস্ট করে নিচ্ছি। পরবর্তীতে এখানে অংশগ্রহণকারী যারা আছে এদের মধ্য থেকে আমরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় তাদেরকে অংশগ্রহণ করাবো। তাদের স্কিলের মাধ্যমে, তাদের সিলেকশনের মাধ্যমে ওরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
এই প্রশিক্ষণের মাধ্যমে কি কি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হবে?
এখানে প্রশিক্ষণ বলতে আত্মরক্ষা প্রশিক্ষণটা গুরুত্ব দেওয়া হবে, ক্যারাটের পার্টিকুলার কম্পিটিটিভ সিস্টেমের উপর গুরুত্ব দেওয়া হবে, কাতা সিস্টেমের উপর গুরুত্ব দেওয়া হবে, কুমিতের উপর গুরুত্ব দেওয়া হবে এবং আমরা চাইব আমাদের রাজ্যের ক্যারাটের যে স্কিলফুল প্লেয়ার তারা যেন সেই পর্যায়ে পৌঁছে যায়, এই কুমারঘাট এলাকার বা এই আমাদের এই জেলার ছেলেমেয়েরা যেন রাজ্যভিত্তিক পর্যায়ে তারা উঠে আসে।
আজকের এই প্রশিক্ষণ শিবিরে কতজন প্রতিযোগী অংশ নেবেন?
আজকের এই প্রশিক্ষণ শিবিরে অনন্য 50 জন এখানে নির্বাচিত হয়েছেন এখানে অংশ নেওয়ার জন্য। প্রাথমিক পর্যায়ে ওরা নির্বাচিত এখানে অংশগ্রহণ করার জন্য। এখান থেকে আমরা পরবর্তী পর্যায়ে রাজ্যভিত্তিক পর্যায়ে এদেরকে আবারও সুযোগ দেব।
আপনার পরিচয়টা দিবেন।
আমি পিনাকি চক্রবর্তী, আমি United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের তরফ থেকে এখানে প্রতিনিধি হিসেবে এসেছি এই ক্যাম্প পর্যবেক্ষণ করার জন্য।
ধন্যবাদ।
নমস্কার।